Audio Jungle. Audio Jungle.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার আর দারুণ একটি নুডলস রান্নার রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক এই দারুণ আর মজাদার নুডলস রেসিপিটি কীভাবে তৈরি করেছি। তো প্রথমেই নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 1 কাপ পরিমাণ গাজর কুচি, 1 কাপ পরিমাণ টমেটো কিউব করে কেটে নিয়েছি। তারপর নিয়েছি 1 কাপ পরিমাণ চিকেন, হাড়বিহীন চিকেন নিয়েছি। নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ মটর। তারপর দুটো কাঁচা মরিচ কুচি করে নিয়েছি আর নিয়েছি ধনেপাতা কুচি। তারপর হচ্ছে নুডলস নিয়ে নিয়েছি। আমি হচ্ছে এখানে মিস্টার নুডলস নিয়েছি। তো তারপর হচ্ছে এখানে ডিম ভেঙে নিয়েছি। এখানে হচ্ছে প্রথমে একটা ডিম ভেঙে নিয়েছি, তারপর আরও একটি ডিম ভেঙে নিচ্ছি। আর এই ডিমটি দুই কুসুমওয়ালা ডিম ছিল। তারপর এখানে আমি আরও একটা ডিম দিয়েছি আর কুসুমটা হচ্ছে ভেঙে গেছে। এখন হচ্ছে ডিমগুলোকে ফেটিয়ে নিব ভালো মতো। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। আর এখন লবণটাকেও ডিমের সাথে ভালো মতো মিশিয়ে ডিমটাকে ভালো মতো ফেটিয়ে নিব। তারপর একটি প্যানে পরিমাণ মতো পানি নিয়ে নিচ্ছি নুডলসগুলোকে সিদ্ধ করার জন্য। পানিতে বলক চলে আসলে তাতে আস্তে করে সবগুলো নুডলস দিয়ে দিব। নুডলসগুলো ভালো মতো সিদ্ধ হওয়ার পর নুডলসগুলোকে ছেঁকে পানি ঝরিয়ে নিব। তারপর একটি প্যানে পরিমাণ মতো তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে এলে তাতে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিব। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে তাতে চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভালো মতো রান্না করে নিব। তারপর তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গাজর কুচি। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন এই উপকরণগুলোকে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ মটর। এখন এই মটরগুলোকেও ভালো মতো মিশিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা টমেটোগুলোকে। টমেটোগুলোকেও নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ সময়ের মতো এটাকে নেড়েচেড়ে ভালো মতো রান্না করে নিতে হবে। তো সবজির উপকরণগুলোকে সাইডে রেখে একপাশে আগের থেকে ফেটিয়ে রাখা ডিমটাকে দিয়ে দিচ্ছি। এখন ডিমটাকে নেড়ে চেড়ে ভেঙে ছোট ছোট টুকরো করে নিব। ডিমটাকেও ভালো মতো নেড়ে চেড়ে বাকি সকল উপকরণের সাথে মিশিয়ে নিব। তারপর তাতে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসগুলোকে। এখন এই নুডলসগুলোকে ভালো মতো নেড়ে চেড়ে বাকি সকল উপকরণের সাথে মিশিয়ে নিতে হবে।
তারপর তাতে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতাগুলোকেও নেড়ে চেড়ে ভালো মতো নুডলসের সাথে মিশিয়ে নিচ্ছি, উল্টে পাল্টে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এসে নুডলসের প্যাকেটে থাকা মশলাগুলোকে নুডলসের উপর দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা প্যাকেট একটা একটা করে আমি প্রত্যেকটা দিয়ে দিব। এখন এই মশলাগুলো নুডলসের সাথে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই দারুণ মজার নুডলসের রেসিপিটি খুব খুব খুবই ভালো লেগেছে। আপনারা কিন্তু অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট সেকশানে জানাবেন আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে। যারা নতুন রাঁধুনি তারা কিন্তু অবশ্যই এটি বাসায় ট্রাই করে দেখতে পারেন, আপনাদের খুবই ভালো লাগবে। আর যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।